নাও, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে?
টেস্ট অপূর্ব টেস্ট হয়েছে সত্যি।
কেমন? সত্যি? বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে খান।
বিকালবেলা বা সকালবেলা যে কোনো সময় আমাদের জলখাবার খেতে ইচ্ছা হলে আমরা হালকা ফুলকা এইরকম একটা খাবার বানিয়ে নিতেই পারি। এর মধ্যে হচ্ছে ঝটপট বানানো হয়ে যায় এরকম গোলমরিচের গুঁড়ো দিয়ে আর সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে ডিমের পোচ আর এই অঙ্কুরিত ছোলা দিয়ে এরকম বিভিন্ন রকম স্যালাড মিশিয়ে একটা চাটের রেসিপি। এটা যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু হয় খেতে। তাই এই খাবারগুলি আমাদের বাড়ির মানুষের খুবই পছন্দের আর খুব সহজে ঝটপট বানানো হয়ে যায়। তো ডিমের পোচ বানাতে যদিও জ্বালানির প্রয়োজন হয়, কিন্তু এই খাবারটা বানানোর জন্য তো কোনো জ্বালানির প্রয়োজনই হয় না। তো সেদ্ধ আলু আমি দিয়েছি, আপনারা না চাইলে এই সেদ্ধ আলুটা কিন্তু অ্যাভয়েডও করতে পারেন। এর পরিবর্তে শসার পরিমাণটা একটু বাড়িয়ে নিলেই হবে। আর আসছে শীতকাল, এবার তো গাজর, বিট, ধনেপাতা সবই এর সাথে অ্যাড করা যাবে, এমনকি মটরশুঁটিও। তো অসাধারণ খেতে হয়। আমি ছোলাটা একদিন আগে ভিজিয়ে রেখে জল থেকে তুলে একটা পাত্রে রেখে সুতির পরিষ্কার কাপড় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এত সুন্দর অঙ্কুরিত হয়েছে। এরপর এর মধ্যে সেদ্ধ আলু কুচো করে নিয়ে কিছুটা পরিমাণ শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আচার, সামান্য পরিমাণ বিট লবণ আর দুপলা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটু টকের প্রয়োজন আছে, তো এতে টমেটো কুচিও দেওয়া যেতে পারে। আমি দিয়ে দিয়েছি লেবুর রস, পাতিলেবুর রস দিয়েছি। কেউ কেউ চাইলে এর মধ্যে তেঁতুলের পাল্পও সামান্য পরিমাণ মিশিয়ে দিতে পারেন, এতেও অনবদ্য টেস্ট হয়। তো চামচ দিয়ে মাখার অসুবিধার জন্য হাত দিয়ে মেখে নিচ্ছি। অসাধারণ লাগে খেতে, আর এটাতে তো জ্বালানিরও প্রয়োজন হয় না। আর এত মজার খেতে হয় যে বাচ্চা থেকে বড় সবাই এরকম মজা করে খেয়ে নেবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকারও অনুরোধ জানাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করে দেবেন আর পাশে থাকা বেল অন করে দেবেন। সাবস্ক্রাইব করে নেওয়ার পরে সুন্দর কমেন্ট করতে আর লাইক করতেও কিন্তু ভুলবেন না। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই একই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।